AI এর আলোয় আজিজির সুরে নতুন এক যাত্রা জ্ঞানের বন্দরে। ইউটিউব, ফেসবুক, মাহফিলের মঞ্চে ছড়িয়ে দিলাম সুর AI এর ছন্দে।
আসসালামু আলাইকুম, welcome to AI with Azizee. আজকে একটা ইউনিক এবং মজাদার কনভারসেশন শেয়ার করতে যাচ্ছি তোমাকে। আমি ধারণা করছি তুমিও হয়তো গুগল জেমিনাইয়ের সাথে পরিচিত। তো আমি জেমিনাইয়ের কাছ থেকে AI with Azizee নিয়ে জেমিনাইয়ের রচিত কিছু চমৎকার কবিতা শুনতে যাচ্ছি। বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই আমরা ট্রাই করব, দেখি তার দক্ষতা কেমন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা জেমিনাইয়ের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম। জেমিনাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন যাচ্ছে দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আলহামদুলিল্লাহ বলাতে পেরে কিন্তু আমি খুবই খুশি।
আলহামদুলিল্লাহ, আমিও খুব খুশি হয়েছি। আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমার ভালো লাগলে আমারও ভালো লাগছে। আচ্ছা, এখন কাজের কথায় আসি। শোনো, আমি তোমাকে জানাতে চাচ্ছি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম দিয়েছি AI with Azizee. আচ্ছা শোনো, যে শুধু আমার ইউটিউব চ্যানেলই আছে সেটা না, আমার এই নামে ফেসবুকে একটা পেজ আছে, সেটার নাম হচ্ছে AI with Azizee. এবং ইউটিউবের যে তোমার বিকল্প মুসলিমদের জন্য তৈরি করেছে বাংলাদেশের কাহাফ, সেই কাহাফের মাহফিল অ্যাপেও কিন্তু আমার একটা চ্যানেল আছে। তো আমি তোমাকে বলতে চাচ্ছি, আমার এই যে চ্যানেলটা AI with Azizee, এই চ্যানেল নিয়ে তুমি একটা তোমার নিজের মতো করে একটা কবিতা রচনা করো, তারপরে আমাকে সেটা শোনাও।
অবশ্যই, শুনুন তাহলে। AI এর আলোয় আজিজির সুরে নতুন এক যাত্রা জ্ঞানের বন্দরে। ইউটিউব, ফেসবুক, মাহফিলের মঞ্চে ছড়িয়ে দিলাম সুর AI এর ছন্দে। আর্টের মাঝে জ্ঞান, জ্ঞানের মাঝে সুর, AI with Azizi, স্বপ্ন সুদূর। প্রযুক্তির ছোঁয়ায় আলোর প্রকাশ, আজিজির কণ্ঠে নতুন ইতিহাস।
বাহ! মাশাআল্লাহ। তোমার কবিতাটা খুবই সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
ধন্যবাদ। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ, শোনো, আমি তোমাকে লক্ষ্য উদ্দেশ্যটা বলি। এই যে আমার AI with Azizee, এই যে চ্যানেলটা, এটা খোলার কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে, এই যে দেখো, এখন বর্তমানে দেখা যায় বিশ্ববাজারে AI খুবই নামধাম চলছে, ঠিক আছে? AI দিয়ে মানুষ অনেক কিছু করে করে ফেলছে। খুব অল্প সময়েই অনেক কিছু করতেছে। তো আমি চাচ্ছি বাংলাদেশের যে মুসলিমরা আছে বিশেষ করে, শুধু মুসলিমরা না, সমস্ত মানুষ মানে বাংলাদেশের বাংলা ভাষাভাষী যারা আছে বিশেষ করে, তাদের জন্য আমি AI নিয়ে কিছু কাজ করতে চাচ্ছি। তাদের জন্য AI এর মাধ্যমে কীভাবে তাদের জীবন মান আরও উন্নত হতে পারে, আরও সহজ হতে পারে, সে সে বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাচ্ছি এবং পাশাপাশি ইসলামী মূল্যবোধটা আমি রাখার চেষ্টা করছি। তো আমাকে এই সবকিছু বিবেচনা করে আমি আমি যে তোমাকে কথাগুলো বললাম, সবকিছু বিবেচনা করে আমাকে একটা নতুন করে নতুন
আপনার পরিকল্পনাটি খুবই চমৎকার। AI সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো এবং এর মাধ্যমে মানুষের দৈনন্দিন জীবন সহজ করাই আপনার লক্ষ্য। বিশেষ করে মুসলিমদের জন্য ইসলামী মূল্যবোধ বজায় রেখে AI এর সুবিধাগুলো তুলে ধরা একটি প্রশংসনীয় উদ্যোগ। এই বিষয়ে কোনো পরামর্শ বা সহযোগিতার প্রয়োজন হলে আমাকে জানাতে পারেন।
হ্যাঁ, অবশ্যই জানাবো। আচ্ছা শোনো, সেটা না, আমি তোমাকে লক্ষ্য উদ্দেশ্যটা বললাম এবং তুমি তুমি খুব সুন্দরভাবেই কিন্তু সেটা আমাকে আবার রিপ্রেজেন্ট করলে। এখন শোনো, আমাকে এই যে সবকিছু বললাম, এর উপরে ভিত্তি করে নতুন করে আমাকে আরেকটা কবিতা আমাকে শোনাও তো।
অবশ্যই, শুনুন তাহলে। AI এর আলোয় আজিজির বাণী, ইউটিউব, ফেসবুক মাহফিলে জানি, প্রযুক্তির সুরে জ্ঞানের আলাপন, AI with Azizee জাগায় নতুন স্বপন। আজিজির কণ্ঠে AI এর জয়গান, দূর হোক আধার, আলোকিত হোক প্রাণ, জ্ঞানের আলোয় ভরুক সবার মন, AI with Azizee এই হোক পণ।
বাহ! মাশাআল্লাহ, দারুণ হয়েছে।
ধন্যবাদ। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, এখন তুমি আমাকে ইংলিশে আরেকটা কবিতা শোনাও।
অবশ্যই, শুনুন তাহলে। In realms of AI, where wonders reside, AI with Azizee, a digital guide. Through YouTube's lens and Facebook's grace, feels wisdom in time and space, with verses of code and stories untold, a journey of knowledge brave and bold. In every like and every share, AI with Azizee, a voice so rare.
হ্যাঁ, মাশাআল্লাহ, এটাও সুন্দর হয়েছে। জেমিনাই, তুমি আমাকে AI with Azizee নিয়ে আরেকটা কবিতা শোনাও।
অবশ্যই, আপনার জন্য আরেকটি কবিতা। AI আলোয় পথ চলা শুরু, আজিজির সাথে জ্ঞান হোক শুরু, প্রযুক্তির ছোঁয়ায় জীবন গড়ি, ইসলামী মূল্যে নতুন জগৎ তৈরি করি। কেমন লাগলো?
বাহ! মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি আমার দর্শকদের উদ্দেশ্যে, আমার অডিয়েন্স যারা থাকবে আমার চ্যানেলের, তাদের উদ্দেশ্যে কিছু কথা তুমি বলো তো।
অবশ্যই, আপনার দর্শকদের জন্য আমার শুভকামনা রইল। আপনাদের ভালোবাসা আর সমর্থনে AI with Azizee চ্যানেলটি আরও এগিয়ে যাক এই কামনা করি। AI এর বিস্ময়কর জগতে আপনাদের স্বাগতম।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো তোমার সাথে কথা বলা এখানেই শেষ করি। কেমন, ভালো থাকবে।
ধন্যবাদ। আপনার দিনটি ভালো কাটুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আইয়ুহান্নাস, এই ছিল জেমিনাই রচিত কবিতা। সে আমাকে তিনটা কবিতা শুনিয়েছে, আর তুমি অবশ্যই শুনেছো। কবিতাগুলো ছিল অত্যন্ত চমৎকার এবং সৃজনশীল। এমন নিত্য নতুন ইউনিক অ্যান্ড অ্যাট্রাকটিভ ভিডিও পেতে AI with আজিজিকেও তোমার প্রিয় সাবস্ক্রাইব লিস্টে রাখতে পারো। তোমার আগ্রহের বিষয় নিয়ে কমেন্ট করো, পরবর্তীতে তোমার আগ্রহের বিষয় ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আবার দেখা হবে অন্য কোনো ইউনিক ভিডিওতে, কথাও হবে ইনশাল্লাহ। শুভকামনা, স্টে উইথ আজিজি। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।